গানও শোনাবেন, আমার কোম্পানি সম্বন্ধে কয়েকটা কথা বলবেন। যদি ভাই কথা না বলি, বেয়াদবিরা মাফ করে, আমার আল্লাহ চারটা সন্তান দিছে, এই বেতন দিয়ে মাস শেষ আমার বেতন দিয়ে পালতে হয়, চলতে হয়। তাই বিধায় আমার তারপর ওষুধ কিনতে হবে না, শুধু কোম্পানির নাম বললে দেই, আপনারা গানের জন্য রেডি থাকেন। কারণ আমি যেই কোম্পানি সম্বন্ধে আকেল কথা বলতেছি, এই যে শিল্পী বৃন্দ আপনারা দেখতেছেন, আমাদের সাথে বড় একটা হাইয়েস্ট গাড়ি আছে, এই যে সাদা গাড়িটা, এই গাড়িটা আমাদেরকে কোম্পানি দিয়েছে চলার জন্য। এই গাড়িটা কিন্তু আমার না, এমন একটা গাড়ি আমার থাকলে বাবা এই রাস্তায় কথা বলতে আসতাম না। কারণ আমি যে কোম্পানি সম্বন্ধে আগে আপনাদের সাথে কথা বলতেছি, মৈমুর যারা আছেন তারা আবার এই কোম্পানি সম্বন্ধে বেশি জানবেন। কারণ একটা ফ্যাক্টরি, একটা কোম্পানি সর্বোচ্চ চললে 20 বছর, 30 বছর, 50 বছর।
আমার কি আর কেহ নাই?
আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি?
আমরা অমর সঙ্গী। হা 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 হা। ও হো হো হো। লা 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 লা। জীবন ঘুরিয়ে যদি পাবো নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনার এই দুটি মন।
জীবন ফুরিয়ে যদি পাবো
এ হৃদয়ে যত কবিতা রয়ে যাবে ছন্দ ধারায় চিরদিনে।
তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
আমি আছি সে যে তোমার, তুমি আছো সে আমারই।
আমরা অমর সঙ্গী, আমরা অমর সঙ্গী।